আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। Darbar E Dhaka-র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। বরাবরের মতো আজকে আমরা আলাপ করব হযরত লালন শাহ রহমতুল্লাহ আলাইহির সবচেয়ে বিখ্যাত যে গান, সবার মুখে মুখে যে গানটা আসে শোনে মানুষ, এটা হচ্ছে বাড়ির পাশে আরশিনগর যে গানটা, মূলত আরশিনগর গান। এখন এই গানটা নিয়ে আমরা আলাপ করবো যে আরশিনগর আসলে বলতে কি বোঝায়। একটা সময় আমি আমার নিজস্ব লালন যে উপলব্ধি, লালনের ব্যাপারে, লালনকে একসময় আমি কাফের মুশরিক মনে করতাম, নাস্তিক মুরতাদ মনে করতাম। কিন্তু এই আরশিনগর শব্দটা যখন আমার এক গুরু আমাকে বলল, বুঝাইলো যে আরশিনগর বলতে বোঝায় আসলে আরশ। আবার আরশিনগর বাংলা একটা অর্থ আছে আসলে আয়না, আয়নার জগৎ, আয়নার নগর। তাই ওই ক্ষেত্রেও এটা শব্দের অর্থের ব্যত্যয় ঘটে না, অর্থ একই থাকে। তো আরশিনগর বলার সাথে সাথে যে আরশ বোঝাইছে, তো আমার মধ্যে পুরা আমার জগতের চেঞ্জ হয়ে গেল যে আসলে তাহলে লালন তাহলে আরশ নিয়ে কনসার্ন, সে তাহলে আরশ বলতেছে, বুঝাইতেছে। তখন এই গানটা আমি শুনতে শুরু করলাম। এই শব্দটা হচ্ছে আসলে আমার লালনের জগতে প্রবেশের দরজা। আসলে এই আরশ শব্দটা আমি লালনের জগতে প্রবেশ করি মূলত এই আরশিনগর শব্দটার ভেতর দিয়ে, যেটা আমরা গুরুর কাছ থেকে শিখা। তো গানটা আমি আপনারা সবাই শুনছেন, জানেনও। গানটা হচ্ছে আসলে বাড়ির কাছে আরশিনগর, সেটা এক পড়শি বসত করে, আমি একদিনও না দেখিলাম তারে। ব্যাপারটা খুব খেয়াল করেন যে বাড়ির পাশে আরশিনগর, হ্যাঁ, সেটা এক পড়শি বসত করে, মানে আরশিনগর, সেখানে পড়শি থাকে, আমি একদিনও দেখিলাম তারে। যে বাড়ির পাশে যেজন থাকে, আমরা গানটার দুইটা অনেকগুলো লেয়ারের ব্যাখ্যা দিব। একটা প্রথম ব্যাখ্যাটা দিই, নর্মাল একবার ফ্ল্যাট ব্যাখ্যাটা, যে আমার পাশে যেজন থাকে সেটা আমার আসলে আরশিনগর, মানে আমার প্রতিবেশী হচ্ছে আসলে আমার আরশিনগর, যেখানে ঈশ্বর থাকে। হ্যাঁ, তার সাথে আমার নিয়মিত দেখা সাক্ষাৎ হওয়া, কথাবার্তা বলা, তার ভিতর দিয়ে আসলে আমার জীবনের সাধনাটা শুরু করতে হয়। যে আমরা দেখি যে ইসলামে এবং খ্রিস্টানিটিতে খুবই গুরুত্বপূর্ণভাবে এর আলাপ করা হয় যে প্রতিবেশীর প্রতি খুবই ইয়া হওয়া, সদয় হওয়া, প্রতিবেশী খোঁজখবর নেওয়া। বলা হয় যে এই হাদিসে বলতেছে যে আশেপাশে 40 ঘর মানুষকে অভুক্ত রেখে যদি কেউ মানুষ খাওয়া দাওয়া করে তাহলে সে প্রকৃত মুমিন নয়। তাহলে প্রকৃত মুমিন মানে কি? যে তার প্রতিবেশীর প্রতি খুব সদয় এবং নিজে যা খায় তা সে প্রতিবেশীকে খাওয়ায়। এবং এই প্রতিবেশী আলাপে কিন্তু কখনো বলা হয় না যে প্রতিবেশী কোন ধর্মের, কোন জাতের, কোন বর্ণের, কোন লিঙ্গের, এটা বলা হয় না। যে তুমি নিজে যা খাও তা প্রতিবেশীরা খাওয়াও। তো কেন বলতেছে আসলে এই কথাটা? কারণ আমরা দেখি আমাদের বড় বড় যুদ্ধ, ফাসাদ, মারামারি, কাটাকাটি, সম্পত্তি কেন্দ্রিক যে দ্বন্দ্বগুলা, সবগুলো আসলে প্রতিবেশীর সাথেই আসলে। তো এই কারণে ধর্মের মূল কাজটাই হচ্ছে আসলে প্রতিবেশীর সাথে সদয় হওয়া, সহমর্মিতা হওয়া। আধুনিক শহরের সভ্যতায় আসলে আমরা বিশাল লম্বা ফ্ল্যাটে থাকি, কিন্তু আসলে আমার নিচের ফ্ল্যাটে, উপরের ফ্ল্যাটে, পাশের ফ্ল্যাটে কে কে থাকে আমরা কারো খোঁজখবর নেই না। তো লালনের এই কালাম আমাদের শহরের সমাজ কাঠামোতে খুবই গুরুত্বপূর্ণ। বলতেছে যে বাড়ির পাশে আরশিনগর, তুমি যে আরশ খোঁজার জন্য মসজিদ, মন্দির, হ্যাঁ, গয়া, কাশী, সৌদি, নানান দেশ ঘুরো, সেখানে আসলে আরশিনগর নাই। আরশিনগর হচ্ছে তোমার প্রতিবেশী, তুমি সেখানে যাও, তার সাথে মিশো, আলাপ করো, তার সহ দুঃখ কষ্ট বেদনাটাকে বোঝো। এটা আমি এই জায়গার লাইনটাকে এভাবেও বুঝি একটা। আর আরশ তো আছেই, ওটা বলবো আমরা। পরে বলছে বাড়ির পাশে আরশিনগর, সাথে এক পড়শি বসত করে, আমি একদিনও না দেখিলাম তারে। পরে বলতেছে গ্যারাম বেড়ে অগাধ পানি, নাই কিনারা নাই তরুণী, মনে বাঞ্চা করি দেখবো তারে কেমনে সাথে যাই। এই যে প্রতিবেশীর সাথে আমাদের দূরত্ব, তার সাথে আমরা মিশতে পারি না, যাইতে পারি না, এত কাছাকাছি থাকি, এত নিকটে থাকি, তারপরও আমাদের মধ্যে লক্ষ কোটি গুণ দূরত্ব। তো লালন বলতেছে যে গ্যারাম বেড়ে অগাধ পানি, নাই কিনারা নাই তরুণী, এই যে প্রতিবেশীর সাথে আমাদের দূরত্ব ব্যাপারটা প্রতীক করতে বলতেছে যে এমন একটা দূরত্ব, অগাধ পানি, তরুণী নাই যাওয়ার জন্য, কিন্তু চাইলেই যাইতে পারি আসলে। কিন্তু এই যে মনের দূরত্বর কারণে, মনের যে কামনা বাসনা লোভ মোহ আমাদের মধ্যে এত বড় দেয়াল তৈরি করতেছে, আমরা যাইতে পারতেছি না। বিকু নামের একজন ইতালিয়ান খুবই বড় সমাজতাত্ত্বিক আছে, সে আধুনিক সমাজ কাঠামো, পুঁজিবাদী সমাজ ব্যবস্থার একটা উদাহরণ দিয়ে বলতেছে যেটা এমন যে প্রত্যেকটা মানুষের সাথে মানুষের কাঁধের সাথে কাঁধ লেগে থাকবে, কিন্তু তাদের দূরত্ব হবে অনেক। এই যে আমরা দেখি যে বর্তমান প্রত্যেকটা মানুষ খুবই নিকটে, এত গণবসতি, খুবই নিকটে থাকতেছে, কিন্তু সম্পর্ক নাই, আত্মিক সম্পর্ক নাই, আত্মিক ব্রিজ নাই। আমরা দেখি আমরা খুব কাছাকাছি আছি, কিন্তু আমাদের আত্মাটা আমাদের থেকে অনেক দূরে থাকে, অনেক দূরে। তো এটাই বলছে আমরা যেন এটা দূরত্বটা কমাই ফেলি, এবং এই দূরত্বটা বর্ণনা দিতেছে গ্রামের অগাধ পানি, নাই কিনারা নাই তরুণী, বাঞ্চা করি দেখবো তারে কেমনে সাথে যায়। তো ওই যে প্রতিবেশীর সাথে সাক্ষাৎ যাওয়ার জন্য কেমনে আমরা যাব, এটা আলাপ। পরে বলছে কি বলবো সেই পড়শির কথা, তার হস্তপদ স্কন্দ মাথা নাই রে, ক্ষণেক থাকে শূন্যের উপর ক্ষণেক বাসে নীরে। এটাকে আমরা এভাবে বলি যে পড়শি কথাটা আমরা কিভাবে বলবো আসলে, পড়শির স্কন্দ মাথা নাই, হ্যাঁ, সে ক্ষণেক থাকে শূন্যের উপর ক্ষণেক বাসে নীরে। তো এই লাইনটাকে যদি আমরা জাস্ট ওই পূর্বের ব্যাখ্যার প্যাটার্নে যদি ফেলে ব্যাখ্যাটা করি, দেখি যে পড়শির কোনো স্কন্দ মাথা নাই। স্কন্দ মাথা বলতে বোঝায় পরিচয় আসলে, যেটা প্রথমে বললাম যে প্রতিবেশী পরিচয় হিসাব করা যাবে না, প্রতিবেশী স্রেফ প্রতিবেশী। তো স্কন্দ মাথা নাই বলতে বোঝায় পরিচয়, তার ফিক্সড কোনো পরিচয় থাকবে না, সে জাতি ধর্ম বর্ণ লিঙ্গের পরিচয় থাকবে না, তার স্রেফ পরিচয় থাকবে, তাকে হ্যাঁ ইয়া করা যাবে না, মানে পরিচয়ের মাধ্যমে তাকে দূরে ঠেলা যাবে না। আমরা দেখি যে পরিচয় হচ্ছে আসলে মূলত মানুষ থেকে মানুষের দূরত্ব করার একটা মূল মাধ্যম। শিশুদের মধ্যে আমরা যেমন দেখি যে প্রত্যেকটা শিশু যে অন্য একটা অপর মানুষের সাথে মিশতে গেলে সে কোনো ধরনের দূরত্ব রাখে না, সবার সাথে মিশতেছে, হাসতেছে, আনন্দ করতেছে। কেন? কারণ সে প্রত্যেকটা মানুষের পরিচয়টা এখন ট্রেস করে নাই, তার মধ্যে পরিচয়ের ফোল্ডার তৈরি হয় নাই, যার ফলে সবার সাথে সে খুব ক্লোজলি মিশতে পারে। কিন্তু আমরা যখন বড় হয়ে উঠি, আমরা প্রত্যেকটা মানুষের আলাদা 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 স্পেসিফিক পরিচয় তৈরি করি, আইডি কার্ড তৈরি করি, যার ফলে আমরা মিশতে পারি না, মিশতে গেলে নানান বাধা আমাদের ভিতরে তৈরি হয়। তো লালন বলছে এটা পরিচয় রাখা যাবে না। পরে বলতেছে যে পড়শি যদি আমায় ছুতো যমযাতনা সকল যেত দূরে, শেয়াল, হ্যাঁ, তো পড়শি যদি আমায় ছোঁতো, আমি যদি পড়শির সাথে মিশতে পারতাম, প্রতিবেশী যদি আমার হইতো, প্রতিবেশী যদি আমার বন্ধু হয়ে যাইতো, তাহলে আমার মধ্যে কি হইতো না, যমযাতনা থাকতো না। যমযাতনা বলতে যে দুঃখ বেদনা কেন্দ্রিক যেই জগৎ আমাদের থাকতো না। স্বাভাবিক, আমরা যদি একটা সমাজের মধ্যে থাকি, ওই সমাজটার মধ্যে যদি আমার প্রতিবেশীর সাথে খুব ভালো সম্পর্ক থাকে, তাহলে আমরা করি কি, একেবারে আদান প্রদানটা খুব ভালোভাবে হয়, লেনাদেনা ভালো হয়। লেনাদেনা ভালো হলে আমার দুঃখে আরেকজন সহযোগিতা করবে, আবার অন্যের দুঃখে আমি সহযোগিতা করব। খুব সুন্দরভাবে সমাজটা টিকে থাকে, সাম্যাবস্থায় থাকে। আর যদি পড়শির সাথে দূরত্ব রাখি, ঝামেলা। আমরা যদি এই ইয়াটাকে, যে আমাদের বাংলাদেশ রাষ্ট্রের সাথে আশেপাশে যে রাষ্ট্রগুলো আছে, আমরা যদি তাদের সাথে অথবা তারা যদি আমাদের সাথে প্রতি মুহূর্তে যুদ্ধকেন্দ্রিক একটা ওয়ারফেয়ারের মধ্যে থাকে, যেমন ভারত যেভাবে আমাদের শত্রু রাষ্ট্র মনে করে, হ্যাঁ, পাকিস্তান যেভাবে আমাদের পূর্বে করছিল, এভাবে করলে কি হয় আসলে আমাদের এই দক্ষিণ এশিয়ার মধ্যে শান্তি নষ্ট হয় এবং পুরো পৃথিবীর মধ্যেও প্রত্যেকটা দেশ যদি আরেকটা দেশকে শত্রু মনে করে, পৃথিবীর শান্তি নষ্ট হয়। আসলে শান্তি রক্ষার জন্য আসলে মূলত দরকার প্রতিবেশীর সাথে ভালো আচরণ এবং প্রতিবেশীরও। তো এটা আর কি, আমরা এটাকে এভাবে দেখতে পারি। পরে বলছে, যদি আমরা দেখি যে ভারতের সাথে বাংলাদেশের সীমান্ত নাই, আসলে সীমান্ত যা শুধু মানুষের কল্পনা, সেটা কাটা তার। লালন বলতেছে শেয়াল লালন একখানে রয় তবু লক্ষ যোজন ফাঁক। এই যে ভারত এবং বাংলাদেশ একই মানুষ, একই চিন্তা, একই ধর্ম, একই ইয়া, পাশাপাশি, কিন্তু লক্ষ যোজন ফাঁক। কেন ফাঁকটা? ওই যে মানে কৃত্রিমভাবে বর্ডার তৈরি করা, যেভাবে আমরা প্রত্যেকটা মানুষ যেভাবে বর্ডার তৈরি করি। আমরা এখন দেখি যে আধুনিক সমাজ কাঠামোর মধ্যে যারা বাড়িঘর তৈরি করে নতুন, তারা শুধু দেয়াল তৈরি করে। আগে কিন্তু এমন দেয়াল ছিল না। দেয়াল তৈরি মানে কি, তোমার থেকে আমার দূরত্ব রাখা এবং প্রতি মুহূর্তে মধ্যে তালা ইউজ করা, এগুলো কিন্তু আমাদেরকে আসলে মানুষ থেকে, অপর মানুষ থেকে বিচ্ছিন্ন করে ফেলে, দূরে সরাই ফেলে। এই গানটার কালামটার এই একটা ব্যাখ্যা গেল। এবার এই কালামটার আরেকটা ব্যাখ্যা আমি দিব, সেটা হচ্ছে যে আরশিনগর হচ্ছে আসলে আরশ। আমরা যে ঈশ্বরকে, আল্লাহকে, ভগবানকে, চূড়ান্ত সত্যকে খুঁজি, সেটা আসলে অনেক দূরে খুঁজি। আমরা মনে করি আরশ মনে হয় আসলে ওই সাত আসমান সাত জামিনের উপরে, মানুষের কল্পনা। এই কারণে আমরা দেখি যে সব মানুষই যখন ইবাদত করে, প্রার্থনা করতে যায়, আল্লাহর কাছে কিছু চাইতে যায়, তখন সে উপরের দিকে তাকায়, হাতটা উপরের দিকে উঠায়, তার কল্পনা হচ্ছে উপরের দিকে। তো লালন বলছে না, আসলে আল্লাহ, ঈশ্বর, ভগবান অত দূরের না, তুমি দেখো অত দূরের মনে করো না, সে তোমার খুব কাছের। এবং কি কেমন কাছের? তোমার প্রতিবেশীর মতো। ঠিক আছে, এটাই তখন বলে যে বাড়ির পাশে আরশিনগর, তোমার বাড়ির পাশেই, তোমার পাশেই মূলত আরশিনগরটা, আরশটা। এবং সেখানে পড়শি মানে কি, যে ঈশ্বর, আল্লাহ, ভগবান সেখানে সে থাকে এবং আমরা তাকে দেখি না। কেন দেখি না? দেখতে চাই না। আমাদের কামনা বাসনা লোভ মোহের কেন দেখতে পারি না? দেয়াল তৈরি করে রাখে আমাদের মধ্যে, কৃত্রিম দেয়াল।
এখানে এটা বলতেছে। পরে বলতেছে লালন ওই যে পড়শিকে প্রতিবেশীকে দেখতে যাবে, মানে আল্লাহকে ভগবানকে দেখতে যাবে। দেখতে গেলে সে বর্ণনা করতেছে কি যে তার সাথে তার দূরত্বটা হচ্ছে এমন যে একটা গ্রাম থেকে আরেকটা গ্রামের মাঝখানে যদি বন্যার সময় বিশাল পানি থাকে এবং ঘাটে কোনো নৌকা না থাকে, তাহলে সে কীভাবে যাবে? এই যে দূরত্বটা, যে আল্লাহর সাথে মানুষের যে মেন্টাল দূরত্ব, চিন্তাগত দূরত্ব আসলে এমন। আমরা প্রচুর নামাজ, রোজা, ইবাদত, বন্দিগি, পূজা, প্রার্থনা সবই করি, কিন্তু আসলে কি আমাদের আল্লাহর সাথে সম্পর্ক আছে? আমাদের সম্পর্কটা আসলে ওই যে দুইটা গ্রামের মাঝখানে বিশাল পানি, অগাধ পানি, কিনারা নাই, তরি নাই, কিন্তু নামাজ পড়তেছি আমরা, আল্লাহ ডাকতেছি। কেন? আসলে আমাদের আত্মার মধ্যে যে আল্লাহ তো থাকা দরকার, বিশুদ্ধ ভাব, চিন্তা, সৎ সুচিন্তা, সৎকর্ম, সদ্ভাবনা থাকা দরকার, এগুলো নাই। না থাকার ফলে অটোমেটিক আল্লাহ আমাদের থেকে দূরে চলে যায়, কাছে থাকলেও দূরে চলে যায়। কোরআনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলছে, রসুল, আমার বান্দারা যখন তোমাকে জিজ্ঞেস করে আমি কোথায় থাকি, তখন তুমি তাদেরকে বলো যে আমি তাদের খুবই নিকটে থাকি, তাদের ঘাড়ের যে রগ তার নিকটে থাকি, আমি তাদের ডাকে সাড়া দেই, তারা যেন আমার ডাকে সাড়া দেয়। তাহলে এখানে আমরা দেখেন ব্যাপারটা খেয়াল করেন যে আল্লাহ বলতেছে রসুলকে, রসুল তুমি বলে দিও যে আমি মানুষের বান্দার খুবই নিকটে থাকি, তারা যেন দূরে না ফেলে দেয়, তারা যেন সাত আসমান সাত জমিনে না উঠায় আমারে। মানুষের একটা সাইকোলজি আছে, মানুষ সবসময় করে কি ঈশ্বরকে অনেক দূরে রাখে, দূরে রাখতে পারলে সে দুনিয়াতে পৃথিবী আকাম কুকাম বা খারাপ কাজ সে মানুষ করতে পারে। যখন মানুষ তার কাছে থাকে, আল্লাহ তার কাছে থাকে, ক্লোজনেস ফিল করে, তখন মানুষ কিন্তু চাইলেই আসলে খারাপ কাজ করতে পারে না। যেমন আপনি একটা ব্যাপার খেয়াল করেন সিসি ক্যামেরার ব্যাপারটা দিয়ে, যে কোনো মানুষ যদি খারাপ স্বভাব থাকে, সে যদি দেখে যে না সিসি ক্যামেরা আছে, তার সব কিছু কেউ দেখতেছে, তখন সে যত চুরি হোক সে কিন্তু সেখানে আচরণ করবে সাধুর মতো, কারণ সব কেউ দেখতেছে। এখন আল্লাহ যদি আমাদের খুব নিকটে থাকে এবং আল্লাহ যদি সব দেখে, এটা যদি আসলে আমি আস্থা রাখি এবং বিশ্বাস করি, তাহলে তো আসলে আমাদের পক্ষে খারাপ কাজ করার সুযোগ নাই, কারণ সিসি ক্যামেরা ফলে আমরা খারাপ কাজ করতে পারি না। তাহলে আমরা মানুষের অপরাধ প্রবণতায় মানুষকে করে কি আল্লাহরে অনেক দূরে নিয়ে যায়, অনেক উপরে নিয়ে যায়। কিন্তু আল্লাহ কিন্তু এটা বলতেছেন, আল্লাহ বলছে মানুষের নিকটে থাকি। এবং লালনও এটাই বলতেছে, আরশিনগর যে আরশ তুমি যেটা খুঁজো, এটা মক্কায়, মদিনায়, গয়া, কাশী, পেগুডায় কোথাও নাই, তোমার নিজের মধ্যেই আছে। নিজের খোঁজো, নিজের মধ্যে রাখলে তুমি তোমার জগৎ ঠিক থাকবে। তো তুমি দূরত্ব বাড়াও না, যে গ্রামের অগাধ পানি, এটা কিসের পানি আসলে? আমাদের কামনা বাসনা, লোভ, দুনিয়ার প্রতি যে পসেশন, অনেক কিছু ভোগ বিলাস করতে হবে, অনেক বাড়ি গাড়ি টাকা পয়সা করতে হবে, এগুলোই আসলে আমাদের আল্লাহ থেকে একটা দেয়াল তৈরি করে ফেলে। হ্যাঁ, এবং আমার তরুণী, আল্লাহর সাথে আমার যে যোগাযোগের যে রাস্তাটা, যে তরুণী, যে পথ, যে তরিকা, যে ধর্ম, মানে তরুণী বলতে বোঝা ধর্ম, যে ধর্ম দিয়ে আমি আল্লাহর সাথে যাব, আমি ধর্মটাকে কি করে ফেলি? করাপ্ট করে ফেলি, ভেঙে ফেলি, নষ্ট করে ফেলি। তো যখন বলে যে বাঞ্চা করি দেখবো তারে কেমনে সাথে যাইব, যখন ইচ্ছা করি আল্লাহর সাথে দেখা করতে যাব, দেখবো, মিশবো, ফানা হবো, মেরাজে যাব, আমি যাইতে পারি না, কারণ আমি তো আসলে কামনা বাসনা দেয়াল আমাকে দেখতে দেয় না।
কি বলবো, পরে লালন এই পরের স্টেপে মানে পড়শির বর্ণনা দিতেছে। কি বলবো সেই পড়শির কথা, তার হস্তপদ স্কন্দ মাথা নাই রে, ক্ষণেক থাকে শূন্যের উপর ক্ষণেক ভাসে নীরে। বলতেছে এই যে পড়শি, এই যে আল্লাহ ভগবান সত্য, সেই সত্যটা, সেই আল্লাহটা, ভগবানটা, ঈশ্বরটা কেমন, তার আসলে স্কন্দ মাথা নাই। আমরা জানি সূরা ইখলাসে যখন আল্লাহ বর্ণনা করে তার নিজের বর্ণনা, আল্লাহ বলেছে তিনি জন্ম দেন নাই, জন্ম নেন নাই, কারোর প্রতি মুখাপেক্ষী না, হ্যাঁ সবাই তার প্রতি মুখাপেক্ষী। এখানে আসলে ঠিক এই ব্যাপারটাই সূরা ইখলাসের আলাপটা, যে আল্লাহর কোনো পরিচয় নাই, স্কন্দ মাথা নাই, হাত পা নাই। তোমরা যেভাবে নর্মালি মানুষের যেভাবে হাত পা থাকে, চোখ কান থাকে, ঠিক এই টাইপের ফিজিক্যাল এক্সিস্টেন্স আসলে আল্লাহর নাই। আমরা যখন কোনো জিনিসকে আছে বলতে যেভাবে বোঝাই, আছে বললে আমরা কি বোঝাই কোনো জিনিসের এটা স্থান কাল দখল করে। তো আল্লাহ আসলে ঠিক এই টাইপের বস্তুগতভাবে কোনো জিনিস আছে এই টাইপের না, আল্লাহ কোন স্থানে আছে, কখন আছে, কোথায় আছে, ঠিক এই প্রশ্নগুলো আল্লাহর সাথে যায় না। তো লালন এই ব্যাপারটাকে ফিলোসফি ডিল করতেছে আসলে আল্লাহ নর্মালি আছে বলতে যা বোঝায় কোনো বস্তুর, ওই অর্থে আল্লাহ এক্সিস্ট করে না। এই কারণেই তো আল্লাহ আসলে আমার কাছে থেকে আমি তাকে দেখতেছি না, তাই না? তো পরে বলছে ক্ষণেক থাকে শূন্যের উপর ক্ষণেক বাসে নীরে। যে পরে বলছে ক্ষণেক সে শূন্যের উপর থাকে, ক্ষণেক নিজের মধ্যে, মানে কখন মনে তাকে ধরে ফেলতেছি, কখন আবার নাই। ওই যে বললাম তাকে ধরি ধরি মনে করি, ধরতে গেলাম আর পেলাম না। তো আল্লাহ উপলব্ধিটা, ঈশ্বর উপলব্ধিটা আসলে এটা আত্ম উপলব্ধির ব্যাপার আসলে, সেটা আসলে কোনো কিছু ধরে ফেলবো এমন না, ঠিক আছে? সবসময় উপলব্ধি করতে হয়, ভাবের মধ্যে রাখতে হয়। পরে বলতেছে যে পড়শি যদি আমায় ছোত, যমযাতনা সকল যেত। পড়শি বলতে যেটা প্রথমে বললাম যে ঈশ্বর, আল্লাহ, ভগবান। এখন সত্যিকার অর্থে যদি আল্লাহ আমার সাথে আমার মিলন হয়, সাক্ষাৎ হয়, সত্যের সাথে সাক্ষাৎ হয়, তাহলে তো আসলে আমার যমযাতনা দূর হইতো। যমযাতনা মানে কি? ভয়ে, সবসময় ভয়ে থাকে আমার কি হারাইতেছে, কি হারাই ফেলতেছি, কি হারাই ফেলতেছি, আমার কি হবে, এই যে ভয় শঙ্কা থাকে না আমরা, এই ভয়টা নিয়ে সকল মানুষ আছে। একেবারে রাস্তা যে ঘুমায় তাইকে একবারে যারা 20 তলা 30 তলা বিল্ডিং এর উপরে যে ঘুমায় কোটিপতি যারা, তাদের ঠিক সেম ভয়, হারানোর ভয়। তো যদি আমি হারানো বলতে ভয়টা কখন আসে? যখন আমার কোনো জিনিস বলি। যখন আমারই থাকে না কোনো কিছু, তখন হারানোর কোনো ভয় থাকে না। তো এটাই বলতেছে, যদি ঈশ্বর আমাকে ধরে ফেলতে পারতো, ধরতো, তাহলে আমি কি হয়ে যেতে পারতাম? নাই হইতে পারতাম। অথবা জগতের কোনো কিছু যে আমার না, এটা উপলব্ধিটা আমার হইতো। অথবা আমি যে আমি আমি বলি, এই শব্দটা কি হয়ে যেত? নাই হয়ে যেত। তাহলে আমার ভয় থাকতো না, যমযাতনা থাকতো না, হারানোর ভয় থাকতো না, মৃত্যুর ভয় থাকতো না। যখন আজরাইল আসবে তখন আমি রেডি টু ডাই, এমন হইতো। কিন্তু ঈশ্বর না আসার ফলে, সত্য না আসার ফলে, জগতে সত্য না জানার ফলে আমার মধ্যে বেহুদা কোনো জিনিস হারানোর ভয় থাকে। যদিও আসলে কোনো সব জিনিস আমরা এমনি হারাই ফেলি। আমি যদি হাজার হাজার কোটি টাকা সম্পত্তিও থাকে আমার, তারপরে কিন্তু আমার আজকে মৃত্যুবরণ করলে এ সম্পত্তি আমার না, অন্য কারোর। গীতায় একটা বিখ্যাত খুব কথা, গীতা সারমর্ম বলে যে তুমি এত কান্নাকাটি করতেছো কেন, হতাশ হইতেছে কেন, হ্যাঁ, তুমি তো কোনো জিনিস নিয়ে আসো নাই, আবার নিয়ে যাবাও না, তাই না? তো এত তোমার হতাশ হওয়ার কিছু নাই। তুমি আজকে যা পড়তেছো, ইউজ করতে, ব্যবহার করতেছো, তা আজকে তোমার ছিল না। তুমি যা নিছো এখান থেকে নিছো, যা দিবা তুমি এখানেই দিয়ে দিবা, ঠিক আছে? আমরা যখন ওই যে বলে না শূন্য হাতে আসছি শূন্য হাতে যাব, তো এখানে সামান্যটা বাবলের মতো লাইফ। তো এখানে আসলে এত পজেশনের জন্য মাতাল হয়ে লাভ নেই। এটাই বলতেছে লালন, বলতেছে যে এই যে মোহটা, এই যে পসেশন করা, অধিকার করা, ধারণ করে ফেলা, কোনো জিনিসকে গ্রাস্প করে ফেলা, এটা কাটে না কেন? কারণ আমাদের চূড়ান্ত সত্যটা জানি না। আমি যদি বুঝতে পারতাম জগতে যা আমি ধরতে চাই তা আসলে আমার না, আদতে কখনোই আসলে আমার না। কারণ উত্তরাধিকার আইন বলেই দিয়ে তো এটা আসলে তোমার না, অন্য কারোর। তাহলে সেখানে আসলে মালিকানাটা দিয়ে এত উত্তেজিত হওয়ার কোনো কিছু নাই। তো এটা যদি আমরা চূড়ান্ত সত্যটা পাইলে এটা মোহটা কাটতো। পরে বলতেছে লালন, এটা খুব গুরুত্বপূর্ণ লাইন, যে শেয়াল লালন একখানে রয় তবু লক্ষ যোজন ফাঁকরে। এই যে চূড়ান্ত সত্য যেটা একসাথেই থাকে কিন্তু আমার লক্ষ যোজন ফাঁক। আমার আব্বার একটা গল্প বলে আমি শেষ করব। আমার আব্বা খুব ফিলোসোফার টাইপ মানুষ ছিলেন। তো উনি একদিন তার চোখে চশমা পরে চশমা খুঁজতেছে, পুরো বাড়ি চশমা খুঁজতেছে। তো আমরা আসলে ওই আব্বার চোখ দিয়ে তাকাই নাই, খুব ব্যস্ত, আব্বা চশমা খুঁজে বের করতে হবে। খুঁজতে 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 হুট করে আমার খেয়াল হয় আব্বার চোখে চশমা। তখন আব্বারে বললাম, আব্বা খুব ইয়া হইল। তো এই যে আসলে ব্যাপারটা, আমাদের আসলে যে চূড়ান্ত সত্যের যে সন্ধানটা করি, যা আমরা খুঁজি, তা আসলে আমার সাথেই আছে, আমি কেবল বাইরে খুঁজি সবাই। তো এই ব্যাপারটা আসলে যত দার্শনিক, কবি, সাহিত্যিক, ফিলোসোফার যারা সত্যের অনুসন্ধান করতে চায়, তার মধ্যে এই উপলব্ধিটা থাকে। তারা সব প্রথমে বাহিরে খুঁজতে চায়, বাহিরে যায়। আসলে সত্য বাহিরে না, সত্য মূলত ভিতরেই থাকে। রবীন্দ্রনাথের বিখ্যাত গান আছে যে বহুদিন ধরে বহু ক্রুশ ঘুরে দেখিতে গিয়াছি সিন্ধু, দেখিতে গিয়াছি পর্বতমালা, মানে অনেক কিছু খুঁজতে যায়, আসলে সেখানে কোনো কিছুই নাই। সে বলছে আমার ঘরের পাশে যে ধানের শীষের উপর যেটা শিশির বিন্দু সূর্য সকালে থাকে এবং সূর্যের আলো এটা সেটাতে পড়ে, এটা যে সৌন্দর্য, নান্দনিকতা, এটা আমি কখনো উপলব্ধি করতে পারিনি। যে আমার নিজের মধ্যে যে সৌন্দর্য আছে, নান্দনিকতা আছে, এটা আমি দেখি নাই। আমি অনেক দূরে দূরে যাই। রবীন্দ্রনাথ আরেকটা গান আছে, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে দেখতে আমি পাইনি, বাহির পানে চোখ মেলেছি আমার ভিতর পানে চাইনি। যে আমার হিয়ার মধ্যে লুকিয়েছিলে, ভিতরে লুকিয়েছিলে, কিন্তু আমি তাকাই নাই, বাইরে তাকাইছি। তো ঠিক লালন ঠিক সেম কথাটা বলতেছে, সে আর লালন একখানে রয় তবু লক্ষ যোজন ফাঁক। যে তোমার নিজের মধ্যে আছে, তুমি বাইরে খুঁজো না। ঠিক সেম কথা জালালউদ্দিন রুমিরও আমরা পাই, যে তুমি যে নেকলেসটা খুঁজতেছো এটা তোমার গলায় ঝুলানো অলরেডি, বা তুমি জাস্ট গলায় হাত দাও, তুমি যে সত্য খুঁজতেছো, যা পরম খুঁজতেছো, এটা তোমার সাথে অলরেডি আছে, তো বাইরে খোঁজার কোনো কিছু নাই, নিজের ভিতরে ডুব দাও। তো এই দিক থেকে হচ্ছে এই গানটা, এই কালামটার গুরুত্বটা এই জায়গাতে আসলে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।